হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের একটি রেসিপি। আশা করি বাটা মাছের অনেক রেসিপি ট্রাই করেছেন, তবে কখনো একবার সর্ষে পোস্ত দিয়ে এভাবে বাটা মাছ রান্না করে দেখুন। তো প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলো কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণ এদিকে মাছ রান্নার জন্য যেই মশলাগুলো লাগবে সেইগুলো আমরা রেডি করে নেব। তার জন্য একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেইগুলোকে প্রথমে কুচি কুচি করে কেটে নিলাম। এরপর একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে সর্ষে, সাথে দিলাম 1 চামচ পরিমাণে পোস্ত, কিছু পরিমাণে লবণ ও দিলাম 4টে কাঁচা লঙ্কা। এরপর সামান্য কিছু পরিমাণে জল অ্যাড করে সেটার একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। পেস্ট বানানো কমপ্লিট। এইবার ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে এলেই একে একে মাখিয়ে রাখা বাটা মাছগুলো তার মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে ভালো করে মাছগুলো এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। কড়াই ভালো করে গরম হয়ে এলে তারপরেই মাছগুলো দেবেন, না হলে মাছগুলো কিন্তু কড়াইয়ের গায়ে লেগে ভেঙে যেতে পারে। এইবার মাছগুলোর একদিক ভাজা হয়ে গেলে অপর দিক এইভাবে উল্টে পাল্টে সেই দিকটাও লাল করে ভেজে নিন। এই দেখুন আমার মাছগুলো প্রায় লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর একে একে সেই মাছগুলোকে আমরা তুলে নেব। এরপর সেই মাছ ভাজার তেলেই অ্যাড করব আরও কিছু পরিমাণে তেল। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কালো জিরে। সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজটা তার মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে আমাদের বেশ লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ পেঁয়াজগুলো ভাজা হচ্ছে ততক্ষণ এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, দিলাম পরিমাণ অনুযায়ী লবণ ও দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব ও 1 থেকে 2 মিনিট সমস্তটা ভালো করে ভেজে নেব, যাতে করে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তবে এই সময় গ্যাসের ফ্লেম হাই করবেন না, লো ফ্লেমেই ভাজতে হবে, না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। 1-2 মিনিট ভালো করে কুক করে নেওয়ার পর সেই যে আগে থেকে পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা তার মধ্যে অ্যাড করে দিলাম। এরপর সমস্তটা ভালো করে সময় নিয়ে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে গেলেই 3 থেকে 4 মিনিট কুক হতে দেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্তটা বেশ ভালো করে কুক করে নেব। 2 থেকে 3 মিনিট কুক হয়ে এলেই তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জলটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। গ্রেভি টেক্সচার করলে এই রকম জল দেবেন এবং আরেকটু গা মাখা করলে এর থেকে কম জল অ্যাড করবেন। এরপর সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে আমাদের মিশিয়ে নিতে হবে, যাতে করে জলের সাথে মশলাটা বেশ ভালো করে মিশে যায়। এরপর ঝোলটা প্রায় ফুটতে স্টার্ট করলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ফুটতে স্টার্ট করলে ঢাকা দিয়ে আমরা সেটা 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 3-4 মিনিট পর দেখতেই পাচ্ছেন জলটাও অনেকটা কমে এসেছে এবং মাছগুলোও প্রায় রান্না হয়ে এসেছে। এরপর খুন্তির সাহায্যে আবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলেই আমাদের বাটা মাছের সর্ষে পোস্ত রেডি। এইবার লাঞ্চে গরম ভাতের সাথে বাটা মাছের সর্ষে পোস্তর এই রেসিপিটি গরম গরম সার্ভ করে নিন। বাটা মাছের সর্ষে পোস্তর এই রেসিপিটি না বানিয়ে থাকলে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন। রেসিপিটি এতটাই টেস্টি হয় যে গরম ভাতের সাথে এই রেসিপিটি হলে আর কিছু লাগবে না, অনায়াসেই প্লেটের ভাত শেষ করে দিতে পারবেন। আমার আজকের বাটা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।